ঠাকুমা এই জায়গাটা দেবো?
হ্যাঁ দেখ।
নেন ধরেন, পাতাটা ধরেন, দেন হাতটা দেন, দেন আমি ধুয়ে দিচ্ছি পাতা। নেন ধরেন ঠাকুমা। হ্যাঁ, সকাল থেকে কিছু খেয়েছেন ঠাকুমা গো?
না না বাবা, এখন কিছু খাইনি।
কিছু খাননি? বসেন ঠাকুমা বসেন, অল্প একটু ভাত আছে, দুজনকে ভাগ করে দিই, বসেন। কিছু মনে করবেন না ঠাকুমা, একটু ভাত বাড়ন্ত হয়ে গেছে। হ্যাঁ ঠাকুমা।
বাড়িতে রান্না করে তো বাবা?
হ্যাঁ ঠাকুমা রান্না করেছি, কেমন হয়েছে খেয়ে বলবেন।
আচ্ছা।
হবে ঠাকুমা, একটু কম হয়ে গেল ঠাকুমা, খুব খারাপ লাগছে।
হ্যাঁ ভালো।
দেবো এখানটায়
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুমা, দিয়ে এখানে। হ্যাঁ আলু ভাতেটা দিচ্ছি। ঠাকুমা ভালো হয়েছে রান্না?
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুমার বাড়ি কোথায় ঠাকুমা?
আমাদের বাড়িতে একটা।
কোথায়? চাঁদপাড়া। সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি ঠাকুমা আপনার? কষ্ট ঠাকুমা। দেখি ঠাকুমা পা দুটো একটু দেখি, একটু আশীর্বাদ করে দেন মাথায় হাত দিয়ে। দেন ঠাকুমা, খেয়ে নেবেন। হ্যাঁ, শরীর সুস্থ রাখবেন, সাবধানে চলাফেরা করবেন পুজোর সময়। আবার যখন পারবো আবার সেবা দিয়ে যাবো। হ্যাঁ ঠাকুমা, খেয়ে নেবেন। আসছি, ভালো থাকবেন।